সো হ্যালো গাইজ, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের জন্য নতুন একটি খুশির সংবাদ নিয়ে এসেছি আমি। তো আমরা অ্যাপোকাল আবার ব্যাক পেয়েছি। আমরা সবাই জানি অ্যাপোকাল ব্যান হয়ে গিয়েছিল, কিন্তু অ্যাপোকাল আবার ঠিক হয়ে গিয়েছে। এই সাইটটি আমি অনেক কষ্ট করে আবার ফিরে পেয়েছি। অনেক কষ্টের খোঁজাখুঁজির পর আমি এই ওয়েবসাইটটি পেয়েছি। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন অ্যাপোকাল ঠিক আগের মতোই রয়েছে। এখানে আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাড করতে পারবেন, টাকা উইথড্র দিতে পারবেন, সবই করতে পারবেন। তো কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয় সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমার লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনারা একটি এই ইন্টারফেসে চলে আসবেন। তো এখানে আপনাদের ইমেল অথবা ফোন নাম্বার দিবেন। তো আমি আমার ফোন নাম্বারটি দিচ্ছি। তারপরে আপনারা আপনাদের পাসওয়ার্ডটি দিবেন। ধরেন আমি পাসওয়ার্ডটি দিচ্ছি one one two two three three four four. তো এই পাসওয়ার্ডের নিচে আবার আপনারা পুনরায় এই একই পাসওয়ার্ডটি আবার দিবেন। তারপর আপনারা ক্রিয়েট অ্যাকাউন্টে সাইন আপে ক্লিক করবেন, তাহলে আপনাদের অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। তো সাইন আপে ক্লিক করার পর আপনাদের সামনে নতুন একটি ইন্টারফেস চলে তো অ্যাকাউন্ট খোলার পর আপনাদের সামনে এই ইন্টারফেসটি চলে আসবে। এখানে আপনারা এই মাঝখানে স্ক্যানের অপশনে ক্লিক করার সাথে সাথে এমন এমন আসবে। তারপরে কিউআর কোড পানে ক্লিক করবেন। তারপর এখানে প্লাস নাইন টু কেটে দিয়ে ডাবল এইট জিরো এবং আপনাদের নাম্বারটি লিখবেন। নাম্বারটি লেখার পর এখানে গেট কোডে ক্লিক করবেন। কিছুক্ষণের ভিতরে আপনারা আপনাদের নাম্বারটির কোড পেয়ে যাবেন। এখানে কপিতে ক্লিক করবেন এবং উপরে আপনাদের নোটিফিকেশনে হোয়াটসঅ্যাপ আসবে, এখানে ক্লিক করবেন এবং কনফার্মে ক্লিক করবেন। তারপর আপনারা আপনাদের কোডটি এখানে পেস্ট করে দিবেন। কিছুক্ষণের ভিতরে আপনাদের হোয়াটসঅ্যাপটি এই যে হোয়াটসঅ্যাপ অ্যাড হয়ে গিয়েছে। আপনারা এখানে গেলে চালিয়ে যানে ক্লিক করবেন। আপনারা দেখতে পারবেন আপনাদের অ্যাকাউন্টটি কত কতক্ষণ ধরে অনলাইনে রয়েছে। তো আমি অ্যাকাউন্টটি আগে অনলাইনে রেখেছিলাম, এর জন্য আমার এখানে আঠারো ঘন্টা সতেরো মিনিট দেখাচ্ছে। আপনারা যদি আগের হোয়াটসঅ্যাপ দেন তাহলে আপনারা এমন দেখাবে এবং নতুন হোয়াটসঅ্যাপ দিলে নতুন করে দেখাবে। তো ওয়েবসাইটটি আমি অনেক কষ্ট করে খুঁজেছি আপনাদের জন্য, আপনারা যাতে টাকা ইনকাম করতে পারেন এবং আমিও। এখানে আগের মতোই আমন্ত্রণ কাজ, স্ট্যান্ডিং মেশিন, স্ক্যান কোড কাজ রয়েছে এবং এখান থেকে আপনারা নির্দ্বিধায় কাজ করতে পারেন এবং আপনারা টাকা উত্তোলন করতে পারবেন। এখানে আমি আমার হিস্টোরি দেখাচ্ছি। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি দুশো টাকা একবার, তারপর দুশো টাকা এবং আজকে সাড়ে চারশো টাকা উইথড্র দিয়েছি। এই টাকাটা কিন্তু আপনারা নগদ অথবা বিকাশে নিতে পারবেন। কিভাবে নেবেন সেটাও দেখাচ্ছি। এখানে আপনাদের অ্যাকাউন্ট অপশনে আসার পর উত্তোলনে ক্লিক করবেন এবং ব্যাংক কার্ডে ক্লিক করার পর আপনারা আপনাদের নাম্বার অ্যাড করতে পারবেন। নাম্বার অ্যাড করার পর আপনারা এখানে সংরক্ষণে ক্লিক করবেন এবং আপনারা আপনাদের অ্যাকাউন্টের টাকাগুলো উইথড্র দিতে পারবেন। তো আপনারা সবাই জানেন অ্যাপোকাল থেকে কিভাবে টাকা উঠাতে হয় এবং কিভাবে টাকা পান, এর জন্য আমি বেশি কথা না বললাম। তো আপনাদের এই খুশি সংবাদ দেওয়ার জন্য নতুন ভিডিওটি বানিয়েছি। এখনও এই ওয়েবসাইটটি কেউই বাংলাদেশে আনেনি, আমি সর্বপ্রথম বাংলাদেশে এই ওয়েবসাইটটি আবার আনলাম। তো আল্লাহ হাফেজ।